আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় হাফেজে কোরআন পরিষদ বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় হাফেজে কোরআন সম্মেলন 2025-এর সম্মানিত প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব অধ্যাপক আফম খালেদ সাহেব স্যার এবং মঞ্চ উপবিষ্ট ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক সহ এবং আরও যারা আমাদের গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দ রয়েছেন, সময়ের সংক্ষিপ্ততার কারণে সবার নাম উচ্চারণ করছি না। সবাইকে আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। তো সময় খুবই সংক্ষিপ্ত এবং দীর্ঘ সময় আপনারা এখানে বসে আছেন, এজন্য হয়তো আলোচনাতে আপনাদের মনোযোগ কম থাকবে, তাই আমি খুব বেশি দীর্ঘ করব না। তবে আমাদের সম্মানিত আলোচকবৃন্দ যারা রয়েছেন তারা তাদের আলোচনাতে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদেরকে দিয়েছেন। আমি পয়েন্টগুলো নোট ডাউন করেছি। মূলত এই বিষয় নিয়ে আমি কিছু সামান্য কথাবার্তা বলি, আমি আমার কথা শেষ করব এবং আমরা আমাদের যে মেসেজগুলো আছে আমাদের অতিথিবৃন্দের কাছে আমরা পৌঁছে দিয়ে আমরা আমাদের বক্তব্য এবং আলোচনা সব কিছু এখানে সমাপ্ত ঘোষণা করব। যাই হোক, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যে পয়েন্টগুলো দিয়েছেন তার মধ্যে আমাদের শহীদুল হক স্যার একটা পয়েন্ট দিয়েছেন যে প্রশিক্ষণ কর্মশালা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের বাংলাদেশে হাফেজের বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালা রয়েছে, এটা মূলত হচ্ছে মাস কেন্দ্রিক বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালা। তো আমরা ইতিমধ্যে একটা উদ্যোগ নিয়েছিলাম যে হিফজ শিক্ষকদের বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালা, অর্থাৎ এই প্রশিক্ষণের অধীনে টিচিং মেথড, চাইল্ড সাইকোলজি অর্থাৎ শিশু মনোবিজ্ঞান থেকে শুরু করি এভরিথিং সেখানে থাকবে এবং হিফজ শিক্ষকদের পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য যা যা করণীয় করার প্রয়োজন আমরা সেই ধরনের উদ্যোগ নিয়েছি। আমরা অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা আশা করব আপনারা এই বিষয়ে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। এরপর হচ্ছে আমাদের প্রত্যেক মসজিদে যে রমজান মাসে তারাবির যে বিষয়, এটা নিয়ে আমরা একটা দাবি উত্থাপন করেছি। বাংলাদেশে যে পরিমাণ হাফেজ কোরআনের সংখ্যা বেড়ে যাচ্ছে সে পরিমাণ মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে না। ফলশ্রুতিতে প্রতি বছর হাজার হাজার হাফেজে কোরআন তাদের তারাবি নামাজ পড়ানো থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য আমরা মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় সহ আরও যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা আহ্বান করব ওনারা যাতে জনগণকে সচেতনতামূলক একটা আহ্বান করেন এবং ওনাদের নিয়ন্ত্রিত মসজিদ যেগুলো রয়েছে গভর্নমেন্ট মসজিদ, সেখানে ওনারা যাতে এটাকে কার্যকর করেন। কমপক্ষে 3 জন থেকে 4 জন হাফেজে কোরআন মসজিদে নিয়ে দেওয়া, এতে করে অনেক হাফেজে কোরআন তারাবি নামাজ পড়ানোর সুযোগ পাবেন। এরপর হচ্ছে শহীদুল হক স্যার স্কলারশিপের কথা বলেছেন, তো আমি আশা করব স্যারে স্কলারশিপের বিষয়ে হাফেজে কোরআনদেরকে সহযোগিতা করবেন, যেহেতু সময় সংক্ষেপ বেশি বলছি না। এরপর হচ্ছে আমাদের মাদক বিরোধী সেমিনার এবং অন্যান্য যে জেলখানাতে যে সকল শোধনাগার বিষয়ে নাসির ভাই কথা বলেছেন এবং উনি বলেছেন আমরা যদি সহযোগিতা করতে চাই উনি আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সকল কাজে আমরা সব জায়গাতে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। এবার আমরা আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই, এখানে হচ্ছে আমাদের হাফেজে কোরআন যারা আছে আমরা আসলে বিভিন্ন লেভেলে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, সাংবাদিক আছে, অধ্যাপক আছে, এরপর হচ্ছে বিচারক আছে, আইনজীবী আছে, অর্থাৎ মাল্টি যে প্রতিভা রয়েছে সবগুলো সমন্বয় কিন্তু আমাদের এই সংস্থা। এই জন্য আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে ডাক দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সকল ডাকে সাড়া দেওয়ার জন্য এবং আমরা দেশের জন্য, ইসলামের জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য আমরা প্রস্তুত আছি। শুধুমাত্র আমরা আপনাদের ডাকের অপেক্ষায় আছি, আপনারা আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে ইজিপ্ট স্কলারশিপের বিষয়ে নাসির ভাই বলেছেন, আমি আশা করছি উনি হয়তো যখন এই বিষয়ে উদ্যোগ নেবেন উনি একটা ডিক্লারেশন দিবেন যাতে হাফেজ কোরআনরা অগ্রাধিকার পায়। বিবাহের ক্ষেত্রে হাফেজ কোরআনদের কথা বলেছেন, যারা অবিবাহিত হাফেজ কোরআনরা আছেন আমরা আশা করব নাসির ভাই আপনাদেরকে সহযোগিতা করবেন। আমরা যারা বিয়ে করে ফেলেছি আমাদের তার কোনো সহযোগিতা কোনো কিছু নেই, যদি জোর করে তাহলে সেটা ভিন্ন কথা, যেহেতু চারটে জায়েজ আছে, যাক সেটা হচ্ছে ভিন্ন কথা। আচ্ছা, বাকি মোহরানা চাইলে উনি দিয়ে দিতে পারেন আর কি। আচ্ছা, এরপর হচ্ছে হাফেজ কোরআনদের আমাদের মাননীয় ডিজি মহোদয় হাফেজ কোরআনদের টেকনিক্যাল বিভিন্ন প্রশিক্ষণের কথা বলেছেন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং এই সময়ে এটা আমি মনে করি হাফেজ কোরআনদেরকে টেকনিক্যাল বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত জনশক্তি হিসেবে গড়ে তোলা যেতে পারে। এই জন্য আমরা আশা করছি ইসলামী ফাউন্ডেশন এই বিষয়ে যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। এরপর হচ্ছে আমাদের মাননীয় তারুণ্যের অহংকার এবং বিশিষ্ট ইসলামিক আলোচক এবং যার আলোচনা শোনার জন্য আমরা সবাই মুখিয়ে থাকি সবসময়, আমাদের হারুন ইজাজ সাহেব, উনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার মধ্যে হচ্ছে কোরআনকে সিলেবাসে অন্তর্ভুক্ত করা, এরপর হচ্ছে এটা শুধুমাত্র হাফেজের মধ্যে আমাদের এই কার্যক্রমগুলোকে হাফেজের মধ্যে সীমাবদ্ধ না রেখে জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়া, রাষ্ট্রীয়ভাবে কোরআন শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন বিষয় যেগুলো উনি প্রস্তাবনা দিয়েছেন, আমাদেরকে বলেছেন। আমরা ইনশাআল্লাহ এই ধরনের সকল কিছু আমাদের প্ল্যানে আছে, আমরা প্রস্তুত এ ধরনের সকল কাজ করার জন্য। এবং ডিজি মহোদয় একটি কথা বলেছেন আরবি শিক্ষার বিষয়ে, তো আমি আশা করছি ওনারা যখন এই ধরনের উদ্যোগ নেবেন এবং হাফেজদের জন্য ওনারা আলাদা একটা খাত অথবা একটু অগ্রাধিকারের জায়গা রাখবেন যাতে হাফেজে কোরআনরা সরাসরি আরবি শিখতে পারে। এবং যারা মিডল ইস্টে যারা থাকেন আরবি শিক্ষার কী পরিমাণ গুরুত্ব যারা মিডল ইস্টে থাকেন তারা জানেন। এবং এটা হচ্ছে আরবি যারা শিখতে পারেন, যারা ভালো আরবি বলতে পারেন তারা কিন্তু মিডল ইস্টের রাজা। তো যাই হোক, আমি আশা করবো এই বিষয়ে ওনারা উদ্যোগ নেবেন। এরপর হচ্ছে অর্থনৈতিক সহায়তা থেকে শুরু করে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন হাফেজ কোরআনদেরকে নিয়ে। তো আমি অতিথি যারা রয়েছেন তাদের কাছ থেকে আমি আশা করব ওনারা যে সকল বক্তব্যগুলো দিয়েছেন, আমাদেরকে প্রস্তাবনা দিয়েছেন, আমরা সবগুলো নোট ডাউন করেছি। আমরা ইনশাল্লাহ এই সকল বিষয়ে পদক্ষেপ নিব এবং আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাইলে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আপনাদের সহযোগিতার হাত আমাদের প্রতি সম্প্রসারিত করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আজকের অনুষ্ঠানে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, ওনারা এসে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা ওনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। ওনারা অনেক ব্যস্ত মানুষ, এত ব্যস্ত থাকা সত্ত্বেও শুধুমাত্র এখানে শত শত হাফেজ কোরআনদের চেহারা দেখে ওনাদের চক্ষু শীতল করবেন এই জন্য ওনারা এখানে এসেছেন, এই জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি অনেকে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, এই ধরনের প্রোগ্রাম করার জন্য আসলে অনেক আর্থিক সহযোগিতা প্রয়োজন, যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামীতে আপনারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন সে আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যখন এই ধরনের প্রোগ্রাম করি, আমাদের একটা আর্থিক কালেকশনে একটা বাক্স থাকে, যেটাকে আমরা নাম দিয়েছি সাদাকা বাক্স। এটা হচ্ছে স্বেচ্ছা অনুদান। আমাদের দুইজন যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, আমি ওনাকে বলবো আমাদের এখানে যাতে দুইজন ব্যক্তিকে দাঁড় করিয়ে দেন। আপনারা স্বেচ্ছা অনুদান, তবে এখানে জাকাত, ফিতরা যেগুলা মানে নির্ধারিত খাতে ব্যয় করতে হবে, ওগুলা দিবেন না। আপনাদের স্বেচ্ছা অনুদান যা যতটুকু মন চায় আপনারা দিতে পারেন। এটা আমরা বিভিন্ন কাজে, কল্যাণমূলক কাজে, বিভিন্ন কাজে আমরা ব্যয় করে থাকি। তো যিনি আছেন ওনাকে আমি বলবো যে সাদাকা বাক্স নিয়ে এখানে যাতে উনি দাঁড়িয়ে থাকেন, যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা দিবেন। সর্বশেষ আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, আপনারা ধৈর্য সহকারে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামীতে এ ধরনের অনুষ্ঠানে আপনাদের স্বতঃস্ফূর্ত এবং সক্রিয় অংশগ্রহণ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।